আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো চলে আসলাম নতুন একটা ভিডিওতে। তো আজকে বাজারে গিয়েছিলাম, বাজার থেকে কি কি নিয়ে আসলাম চলুন সেটা শেয়ার করব। আমরা বাজারে যাই, অনেক কাজকর্মই করি, কিন্তু বাইরে যাই আমাদের ক্যামেরা ধরে একটু ভিডিও করার এগুলি অভ্যাস কিন্তু আমাদের নাই, জানেন? পারি না, লজ্জা লাগে। কিন্তু ভিডিও জগতে আছি, এত লজ্জা করলে কিন্তু আমাদের হবে না। কিন্তু বাইরে গেলে আমি কেন জানি ক্যামেরাটা অন করে যে একটু ভিডিও করবোই করবোই সেটা পারি না। আমার কেনাকাটা করতে আর ঘুরে তাড়াতাড়ি বাসায় চলে আসার জন্য এত ব্যস্ত হয়ে যায়। চলুন কি কি বাজার করে নিয়ে আসলাম সবজি আজকে, তো সেই সবজিগুলি নিয়ে আসি দেখাই। আর আজকে একটা সুন্দর কচি লাউ কিনে নিয়ে আসছি। তো আমার খুব মন চেয়েছিল যে লাউ দিয়ে ইলিশ মাছ খাবো, তো চলুন আপনাদেরকে দেখাই। তো দেখুন এই যে আজকের এগুলি সবজি, বাজারে কিন্তু আমার যাওয়া হয় না, আমাকে বাজার করতেও মন যায় না। আগে সবসময় লাউ বাজারে যাইতাম। দেখুন এই লাউটা এত সুন্দর কচি একটা লাউ, আর এই লাউটা দিয়ে এই যে এই ইলিশ মাছ দিয়ে রান্না করবো। ইলিশ মাছগুলি কিন্তু সাইজে একটু ছোট, কিন্তু পেটে ডিম ভর্তি। তো এই ইলিশ মাছ দিয়ে আমরা রান্না করবো। আর ইলিশ মাছটা কিন্তু আপনাদের ভাইয়া অনেকদিন আগে কিনে নিয়ে আসছে, অনেকগুলি কিনছিল, সেগুলি ফ্রিজে আছে। তো তার মধ্যে থেকে দুইটা বের করলাম। আর আমার কিছুদিন ধরে মূলা চচ্চড়ি আপনারা কে কে খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো মূলা নিয়ে আসলাম যে মূলা চচ্চড়ি করবো। তো এই যে এগুলি মূলা কিনে নিয়ে আসলাম, হ্যাঁ। আর এগুলিকে আপনারা কি বলেন অবশ্যই কমেন্টে জানাবেন। কিন্তু আমি কিন্তু এটাকে চিচিঙ্গা বলে চিনি, আর অনেকে কিন্তু কায়তা বলে। যাই হোক, এখানে এগুলি নিয়ে আসছি। এখানে হলো কাঁচামরিচ আছে, এখানে অনেকগুলি কাঁচামরিচ কেনা হয়েছে। আর এখানে কেনা হয়েছে ফুলকপি। ফুলকপি কিন্তু মাছ দিয়ে ঝোল অনেক মজা, তাই না? এখন শীতের কিন্তু ফুলকপি না খাইলে কিন্তু ভালোই লাগে না। তো যাই হোক, এখানে আরো কিনা হয়েছে পেঁপে। পেঁপেটা আমার একটু খাওয়া হয়। আবার এই যে এবার শীতের প্রথম সিম, এগুলি সিম কিনা হয়েছে। তো এই শীতের প্রথম সিম ওঠার পরে আজকে কিনছি। আমি কিন্তু সেভাবে বাজারে যাইতে মন চায় না, যাওয়া হয় না, বাজারও করা হয় না। আপনাদের ভাইয়া বাজারে যেয়ে নিজের পছন্দ মতো বাজার যা এনে দেয় তাই রান্না করি। আর এই তো আজকে নিজে যাই নিজের পছন্দ মতো কিছু বাজার বিকেলবেলা করে নিয়ে আসলাম। আর আজকে আমার খুব পছন্দের একটা রেসিপি হবে, তো যাই হোক রান্না করব। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর কে কে বাজারে যেতে পছন্দ করেন, বাজারের ভিডিও দেখতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা আমার ফেসবুক পেজটি ফলো করেন নাই অবশ্যই ফলো করে দিবেন। আর আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে অল বাটনটা প্রেস করে রাখবেন, তাহলে নতুন ভিডিও ছাড়লে সবার আগে পেয়ে যাবেন। তো যাই হোক, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আর বাজারের ভিডিও কে কার কার ভালো লাগে অবশ্যই সেটাও কমেন্টে জানাবেন। আর আজকের মতো বিদায় নিব। আর যাই হোক, এই যে লাউ আর হচ্ছে এই মাছের ভিডিওটা অবশ্যই আমি কালকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে তো রান্না করতে করতে দেরি হয়ে যাবে, যেহেতু রাত হয়ে গেছে, তো আজকে আর এই ভিডিওটা শেয়ার করতে পারলাম না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, বেশি বড় করলাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আপনারাও ভালো থাকবেন। এখনকার মতো বিদায় নিচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন।